আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। গাইস, আমি কিন্তু দেখতেছেন আমার বাইসাইকেল নিয়ে কিন্তু আমি এখানে একটা রাস্তার পাশে দাঁড়ায় আছি। তো দেখেন, হাইওয়ের পাশে দাঁড়ায় আছি আমি। তো যেটা আপনাদের সাথে এখন শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমি দুই চারটা ডিমের কার্টন নিয়ে আমি এখানে জাস্ট দাঁড়ায় আছিলাম। তো দাঁড়া থাকার পরে দেখলাম যে এক ভদ্রলোক এসে বলতেছে, "ভাই, আমার কিছু ডিম লাগবে, তো আমি কীরকম রেটে নিতে পারি বা কীরকম রেটে দিতে পারেন?" তো ভাবলাম যে এত দূরে আইছি, আমার বাসা কিন্তু অনেক দূরে, আমার বাসা এখানে না, আমি এখানে একটা সাউথ সিটি বলা হয়, এখানে একটা রোডের পাশে দাঁড়ায় রয়েছিলাম। তো ভাবলাম যে ব্যবসা তো করি, একটু কম করি, যেহেতু এত দূরে আইছি, লোকটা নিব, আর আমার কিছু লাভ হোক, আমি তো আর এমনিতে বিনা লাভে দিয়ে দিব না। তো মাশাআল্লাহ, তার সাথে কথা বইলা আমার 20 ট্রে এক জায়গা থেকে, মানে এইখান থেকে 20 ট্রে আমি সেল করতে পারছি, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, প্রথমে যেটা বললাম যে এটা আল্লাহর অশেষ মেহেরবানি ছিল যে একটা কাস্টমার আমার সামনেই নিজে নিজে আইসা আমার কাছ থেকে ডিম নিয়ে গেল। নয়তোবা আমার এই 20 ট্রে আমার ঘুরতে ঘুরতে অনেক সময় লাগতো, অনেক শ্রম দিতে হইতো। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি এটাই যে ব্যবসা এমন একটা জিনিস, কখন এসে ধরা দিবে যে বলা যায় না। যদিও কষ্ট করতে হয়। আমার আরেকটা ভাই আছে, আমার জীবন ভাই, সে আমাকে অনেক হেল্প করে। আমি এখানে দাঁড়ায় আছি, আমার সাইকেল নিয়ে দাঁড়ায় রইছি, কিন্তু সে আমাকে সেই তার বাইক দিয়া সে আমাকে লিফট দেয়। ওইখান থেকে সে ডিমগুলো এখানে আনে, আনার পরে তারপরে আমি এখানে ছিলাম, সেইখানে দিছে, এখান থেকে আমি তার ওই কাস্টমারকে আমি দিতে পারছি। তো এটা অনেক বড় একটা উপকার তার তরফ থেকে। সে আমাকে অনেক বড় হেল্প করছে। তাকে আমি কৃতজ্ঞতা জানাই যে আমাকে অনেক হেল্প করে। আমি সর্বক্ষণই যখন যেখানে ফোন করি সে আমাকে দিয়ে আসে আর কি ওই জায়গাতে। তো আসলে খুশিতে মানে ভিডিওটা করলাম যে ব্যবসা যেমনই হোক, একটু শ্রম বা একটু কষ্ট না করলে ব্যবসা করা আসলে অসম্ভব। তারপরে ব্যবসা করতে গেলে অনেক ধরনের আপনার বাধা সম্মুখীন হইতে হয়। এটা যারা ব্যবসা করেন, বিজনেসম্যান, একমাত্র তারাই বোঝেন যে কত ধরনের সমস্যার মুখী করতে হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এই জন্য শুকরিয়া আদায় করি যে আল্লাহ কখন কি, মানে কি করবে তা আল্লাহই ভালো জানে। তো আমার নসিবে ছিল আজকে আমি এখানে আসুম, এখান থেকে আমার কাছ থেকে সে একবারই 20 ট্রে ডিম নিয়ে যাইব। তো এটা নেওয়াতে আমার অনেক উপকার হয়েছে, অনেক খুশি হইলাম। আমার ডিমগুলো অনেকগুলা বাসার মধ্যে স্টক ছিল গাইস, যা আমি আজকে সেল করতে পারলাম, আলহামদুলিল্লাহ। দোয়া রাখবেন যেন ভালো থাকি এবং ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে, কথা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।